প্রথম একদিনে মানে চব্বিশ ঘন্টার মধ্যে ঢালিউড বাদশা, বাংলার কিং খান মেগাস্টার শাকিব খানের ফেসবুক পেজে সোলজারের অ্যানাউন্সমেন্ট ভিডিওটার ভিউজ কত জানো? সাকিবিয়ান ভাইরা বোনেরা যারা দেখেছো আমাকে কমেন্ট করে জানাতে পারবে এক্স্যাক্টলি চব্বিশ ঘন্টায় ভিউজ কত হয়েছিল? যারা জানাতে পারলে তোমরা তো জানিয়েইছো, আমি জানি তোমরা কমেন্ট করে ফেলেছো, কিন্তু যারা জানো না যে প্রথম চব্বিশ ঘন্টায় মানে একটা দিন, গোটা একটা দিনে মেগাস্টার শাকিব খানের ফেসবুক পেজ থেকে সোলজারের এই অ্যানাউন্সমেন্ট ভিডিওর ভিউজ কত হয়েছে, তাদের উদ্দেশ্যে আমি জানিয়ে দিই, একুশ লক্ষ, two point one million views within twenty four hours, চব্বিশ ঘন্টার মধ্যে। আমি আজকে হলফ করে একটা কথা বলতে পারি, আমি আবারও বলছি, আজকে বাংলা ভাষার সিনেমা, আমরা যারা বাংলা ভাষাভাষী মানুষেরা আছি, প্রতিটা মানুষের আজকে মেগাস্টার শাকিব খানের এই ক্রেজটাকে নিয়ে গর্ব করা উচিত। আজ থেকে পাঁচ বছর ছ বছর আগেও যারা মেগাস্টার শাকিব খানকে দেখে মুখ সিটকাতো, নাক সিটকাতো, আজকে তারাও হয়তো অপেক্ষা করে মেগাস্টার শাকিব খান অভিনীত সিনেমায় একটা ছোট্ট ক্যারেক্টার পাওয়া যাবে কিনা। এরকম ভুরি ভুরি দৃষ্টান্ত আছে। আর মেগাস্টার শাকিব খান, আমি তো আবারও বললাম, এইবার এই যে আমেরিকা থেকে ফিরে এলেন না, উনি থ্রি পয়েন্ট ও ভার্সনে ফিরেছেন। আগের বারটায় উনি টু পয়েন্ট ও ভার্সনে ফিরেছিলেন, ফিরে এসে আমাদেরকে প্রিয়তমা দিয়েছিলেন, ফিরে এসে আমাদেরকে তিনি তুফান দিয়েছিলেন, ফিরে এসে তিনি আমাদেরকে বরবাদ দিয়েছিলেন, বাকি সিনেমাগুলোও দিয়েছিলেন। তবে সবচাইতে বেশি যে তিনটে সিনেমা নিয়ে আলোচনা হয়েছে আমি সেই তিনটের নামই বললাম। আর এইবার তাণ্ডব কমপ্লিট করে আমেরিকা থেকে ফেরার পথে তিনি থ্রি পয়েন্ট ও ভার্সন হয়ে ফিরেছেন। এইবারের চমকগুলো ভাবতে পারছো না। সেভেন্টি এম এম স্ক্রিনে যে শাকিব খানকে আমরা দেখব, এই শাকিব খানকে যে আমরা দেখব, এভাবে দেখব, আমরা হয়তো অনেকেই কল্পনাই করতে পারছি না, কারণ এই মানুষটা আবারও নিজের সঙ্গে নিজে সময় কাটিয়েছেন আমেরিকায় গিয়ে। তিনি ভেবেছেন আরো কিভাবে নিজেকে ইনভেনশন করা যায়, তিনি ভেবেছেন কিভাবে বাংলা ছবিকে আরো বড় জায়গায় এগিয়ে নিয়ে যাওয়া যায়। আমি ভাবতেই পারি না আজকের ডেটে দাঁড়িয়ে বাংলা সিনেমার একটা অ্যানাউন্সমেন্ট ভিডিওর ভিউজ একটি ফেসবুক পেজ থেকে চব্বিশ ঘন্টার মধ্যে একুশ লক্ষ ভিউজ হয়, প্রতি ঘন্টায় অলমোস্ট এক লক্ষ করে ভিউজ। লাইকসের পরিমাণ, কমেন্টস, শেয়ার, এগুলো তো চলো ছেড়েই দিলাম। এখনো পর্যন্ত ফেসবুকটা ওপেন করে দেখো তো সোলজারের ফার্স্ট লুক কিভাবে ঘুরছে হোম পেজগুলোতে, কিভাবে লোকজন শেয়ার করছে, কিভাবে একের পর এক শেয়ার, একের পর এক কমেন্ট আমরা হতে দেখতে পাচ্ছি।
মাথা নষ্ট ভাই, এই মানুষটার ক্রেজ এই রকমই, এবং এই মানুষটা বারবার প্রমাণ করছেন সেটা। আসলে এই মানুষটার সঙ্গে না লাখো কোটি মানুষের ভালোবাসাটা আসলেই আছে। আর আমি মনে করি অনেক লাকি না হলে এটা সম্ভব হতো না। আর আমরা একটা কথা বলি না যে বাবা মায়ের ভালো কাজের ফল ছেলে মেয়েরা পায়। আমার কোথাও গিয়ে এটা মনে হয় যে মেগাস্টার শাকিব খানের বাবা মা তারা অনেক পুণ্যের কাজ করেছিলেন বা করে চলেছেন হয়তো এখনো, যে কারণে ওপরওয়ালা মেগাস্টার শাকিব খানকে এত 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 ভালোবাসা সাধারণ মানুষের আশীর্বাদে ভরিয়ে দিয়েছেন। এটা কোথাও গিয়ে আমার মনে হয়। তার সঙ্গে মেগাস্টার শাকিব খানের সৎ প্রচেষ্টা, যদি কারো সৎ চেষ্টা থাকে না, উপরে একজন আছে, সমস্ত ঘাত প্রতিঘাতকে কাটিয়ে দেন। এত কিছু এত লোকে চেষ্টা করছে, মানুষটাকে আটকাতে পারছে কি? পারবে না তো, কারণ এই মানুষটা তো অনেস্ট, এই মানুষটার চিন্তা ভাবনাটা তো অনেস্ট। এই মানুষটা যখন কাজ করছে তখন তো এই মানুষটা চেষ্টা করছে তার দুশো শতাংশ দিয়ে দিতে, এবং সেটা তিনি দিচ্ছেন। না হলে ওই এক্সপ্রেশন আমরা দেখতে পেতাম না গতকাল সোলজারের ফার্স্ট লুকটা যেটা এলো আর কি। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই। আর চলে যাওয়ার আগে আবারও একবার জিজ্ঞাসা করলাম, কারা বলতে পারবে প্রথম চব্বিশ ঘন্টায় ঢালিউড বাদশা শাকিব খানের ফেসবুক পেজ থেকে কত ভিউজ হয়েছিল? অ্যানাউন্সমেন্ট ভিডিওটা দেখি কজন সঠিক উত্তর দিতে পারো। যদিও আমি বলে দিয়েছি, তাও একবার দেখি আমি ঠিক বললাম, তোমরা ঠিক বলছো নাকি সংখ্যাটা অন্য কিছু ছিল। টাটা।